ওসমান হাদি আর নেই। সব প্রচেষ্টাকে ব্যর্থ করে না ফেরার দেশে চলে গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম সদস্য সচিব ও সম্পাদক মিডিয়া সেল মুশফিক উস সালেহীন এক বিবৃতিতে হাদির মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। এছাড়া ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে ওসমান হাদির মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়েছে।
ফেসবুক পোস্টে বলা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। ওসমান হাদির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বৃহস্পতিবার রাতে তার মৃত্যুর খবরটি জানানো হয়। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে বলেন, আমাদের ভাই হাদি রওনা দিয়েছেন অনন্তের পথে। আবরার আবু সাঈদের মতো হাদি না থেকেও আরও বেশি করে থাকবেন বাংলাদেশের বুকে। তাই আমরা সকলে হাদি ভাইয়ের জন্য দোয়া করব, সে যেন জান্নাতবাসী হয়।